সনাতন সংস্কৃতির একমাত্র প্রটেক্টর হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
কৃষ্ণনগর লোকসভার সাংসদ মহুয়া মৈত্র মতুয়া সম্প্রদায়ের মানুষদের নিয়ে বিতর্কিত মন্তব্য করায় নদিয়ার কৃষ্ণনগরে পথসভার আয়োজন করে বিজেপি। ওই সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জনসভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সনাতন সংস্কৃতি একমাত্র প্রটেক্টর ভারতীয় জনতা পার্টি।
প্রতিবাদ প্রতিবাদ সকলের করা উচিত ছিল, কিন্তু বিজেপি একমাত্র যারা ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুদের প্রটেক্টর। প্রমাণ হলো আজকে অর্জুন বিশ্বাসের নেতৃত্বে আজকে পাঁচ হাজারেরও বেশি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পথে নেমে তফসিলিদের, মতুয়াদের, নমশূদ্রদের এবং আচারমালার অপমানের প্রতিবাদ করল কৃষ্ণনগরের মতো জায়গায়। এটা আমরা প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতির একমাত্র প্রটেক্টর হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
এসআইআর বিকল্প নথি হিসেবে আধার, রেশন এবং স্বাস্থ্যসাথী কার্ড সংযুক্ত করার প্রস্তাব দিয়েছিল রাজ্য সরকার। স্বাস্থ্যসাথী কোনো নথিই নয়, এই বক্তব্য জানিয়ে রাজ্যের আবেদন খারিজ করে নির্বাচন কমিশন। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
এসআইআর হবে, আধার কার্ডও পরিষ্কার বলেছে এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আমি বলে দিচ্ছি আপনাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, অস্তিত্বহীন রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না। পরিষ্কার, ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই, তো বাংলাদেশি মুসলমান থাকবে না, নিশ্চিন্ত থাকুন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে পুকুর থেকে বৃহস্পতিবার রাতে উদ্ধার করা হয়েছে তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
মমতা ব্যানার্জি যতদিন থাকবেন এইভাবে সাধারণ বাড়ির ছেলেমেয়েরা ওখানে পড়তে এসে খুন হবেন। এর আগে রানাঘাটে একটি পরিবার ছেলে চিত্রদ্বীপ না স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপের হত্যার এখনো বিচার হয়নি।
ভর সন্ধ্যায় ফের দুষ্কৃতীদের দাপট গুলশান কলোনিতে। ফের উত্তপ্ত গুলশান কলোনি, গুলি চলার অভিযোগ। এই নিয়ে শুভেন্দু অধিকারী বলেন,
এরকম গুলশন কলোনি চাপড়াতেও পাবেন, কালীগঞ্জেও পাবেন। এই গুলশন কলোনি আছে বলে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা, রবীন্দ্রনগর হচ্ছে। এই গুলশন কলোনি আছে বলে বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় পঞ্চাশটা মন্দির ভেঙেছে।
দীঘার জগন্নাথ ধামের আদলে একটি দুর্গা অঙ্গনও পশ্চিমবঙ্গে তৈরি করা হবে বলে জলপাইগুড়ির সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি অনুষ্ঠান থেকে ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
উনি মুখ্যমন্ত্রী থাকবেন না, আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না। হিন্দুরা ক্ষমতা আছে, আমরা রাম মন্দির বানিয়েছি চাঁদা তুলে। আমাদের যখন মন্দিরের দরকার হবে আমরা হিন্দুরাই চাঁদা তুলে করব। হিন্দুদের হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। আর মমতার ওই হালাল পেড়া গজা কেউ খায়নি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।